আমি এখন দাঁড়িয়ে আছি মানিকগঞ্জের বিখ্যাত বাজার ঝিটকাতে। আর এই ঝিটকা বাজারেরই ইছামতি নদীর পাড়ে বাজারের এক প্রান্তে ঝিটকা পাবলিক লাইব্রেরি। এই যে বন্ধুরা, আপনাদেরকে দেখাচ্ছি ঝিটকা পাবলিক লাইব্রেরি। আমি যখন ছাত্র ছিলাম তখন কিন্তু মাঝে মাঝেই এই পাবলিক লাইব্রেরিতে এসে বই পড়ার চেষ্টা করতাম। এখানে অনেক সমৃদ্ধ ছিল বইয়ে স্থান, লাইব্রেরিটা সমৃদ্ধ ছিল বইয়ে তখন, কিন্তু এখন বইয়ের সংখ্যা অনেক কম। আর তখন যাই হোক কিছুটা পড়াশোনার অভ্যাস ছিল শিক্ষার্থীদের মাঝে। আর এখন কিন্তু এই পাবলিক লাইব্রেরিটা একেবারেই মানে মুখ থুবড়ে পড়েছে। মানে ঘরটা ভালো আছে কিন্তু ভিতরের অবস্থা বর্তমানে কি আমি জানি না, তবে ওই সময়কার চেয়ে এখন নাজুক পরিস্থিতি চলছে। দীর্ঘদিন বন্ধ ছিল মাঝখানে, পরে সম্ভবত এখন পাবলিক লাইব্রেরি খোলা হয় কিন্তু আসা হয় না। এই পাবলিক লাইব্রেরি মানুষের জ্ঞানার্জনের, বিদ্যা শিক্ষার খোরাক জুগিয়ে থাকে। এই ইন্টারনেটের যুগে মানুষ ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ সহ অন্যান্য বিনোদন মাধ্যমগুলোতে মানুষ সময় দিয়ে থাকে, কিন্তু বই পুস্তক কিতাবাদি পাঠ করার প্রতি মানুষের চরম গাফিলতির যুগে মাথা উঁচু করে এই বিশাল কড়ই গাছের নিচে আজও দাঁড়িয়ে আছে ওই যে গালা ইউনিয়ন পরিষদের এক পাশে ঝিটকা পাবলিক লাইব্রেরি, ঝিটকা, হরিরামপুর, মানিকগঞ্জ। আপনারা যদি জ্ঞানের প্রতি আগ্রহী হয়ে থাকেন, জ্ঞান অন্বেষণের চরম স্পৃহা থেকে থাকে, তাহলে অবশ্যই এই পাবলিক লাইব্রেরিতে একটু সময় করে আসবেন। এখান থেকে একটু অবসর সময়ে দু একটা বই পড়ে যাবেন এবং নিজেকে জ্ঞানের দ্বারা সমৃদ্ধ করবেন, নিজের অন্তরকে প্রশস্ত করবেন, দিলকে অনেক উন্নত করবেন এবং মানুষের মধ্যে সুন্দর মানুষ হিসেবে, সামাজিক মানুষ হিসেবে কিতাবাদি পাঠের মাধ্যমে নিজেকে সমৃদ্ধ করে নিজেকে ওয়েল ফিটেড করবেন। এই ধরনের চরম উচ্চাকাঙ্ক্ষা এবং বই পড়ার আহ্বান জানিয়ে আমি এই পাবলিক লাইব্রেরি বিষয়ক এই সংক্ষিপ্ত ভিডিওটি এখানে ক্লোজ করছি। চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক করবেন, কমেন্ট করবেন এবং কী ধরনের ভিডিও পেতে চান আমার কাছ থেকে তা অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ বন্ধুরা।